আজকে যে কম সময়ের ভেতরে মিষ্টি আলাদা করে দেখাতে পারবে, চপ আলাদা করে দেখাতে পারবে, সে পেয়ে যাবে পুরো 15,000 টাকা পুরস্কার।
হ্যাঁ,
দেখি কার ভাগ্যে আছে, কার ভাগ্যে আছে দেখি।
অবশ্যই শাশুড়ি মার ভাগ্যে আছে।
অর্পিতার হয়ে গেছে 15-16 সেকেন্ড। তাড়াতাড়ি তাড়াতাড়ি, তোমাকে মিষ্টির সঙ্গে মিষ্টি মিলিয়ে রাখতে হবে, চপের সাথে চপ মিলিয়ে রাখতে হবে। যে আজকে কম সময়ের ভিতরে আলাদা করে দেখাতে পারবে সে পেয়ে যাবে পুরো 15,000 টাকা পুরস্কার। দেখি কার ভাগ্যে আছে, কার ভাগ্যে আছে, তাড়াতাড়ি। অর্পিতার হয়ে গেছে 35, 37, 38, 40 সেকেন্ড, 40 সেকেন্ড হয়ে গেছে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি কে আজকে কম সময়ের ভিতরে করতে পারে। নাও নাও তাড়াতাড়ি। বাহ, সুন্দর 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 সুন্দর।
জোরে হাততালি, ভালো খেলেছে, খুব সুন্দর খেলেছে।
স্টপ স্টপ স্টপ, তুমি চোখ খোলো। তুমি করেছো 50 সেকেন্ড,
ও মাই গড, মাত্র 50 সেকেন্ড।
50 সেকেন্ডে তুমি আলাদা করতে পেরেছো।
ও তোমার থেকে কমে আমি করব।
এইবার কে আসবে? শাশুড়ি মা।
শাশুড়ি মা,
শাশুড়ি মা চলে এসো। তাহলে কি শাশুড়ি মার পালা, তাই তো?
শাশুড়ি মা
শাশুড়ি মা তুমি রেডি?
রেডি, স্টার্ট।
তোমার টাইম স্টার্ট নাও তাড়াতাড়ি।
দেখি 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 শাশুড়ি মা করে না।
বৌমা করেছে 50 সেকেন্ডে, দেখা যাক শাশুড়ি মা কত সময় করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি দেখি।
কিন্তু একটা নিয়ম আছে, তুমি যদি উল্টো পাল্টা যদি রাখো তাহলে কিন্তু তুমি আউট হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ,
এইটা মাথায় রাখো। তুমি যদি মিষ্টির সঙ্গে চপ রেখে দাও তাহলে তুমি আউট হয়ে যাবে। তোমাকে মিষ্টির সঙ্গে মিষ্টি রাখতে হবে, চপের সাথে চপ রাখতে হবে, লাড্ডুর সাথে লাড্ডু রাখতে হবে, তবেই তুমি পাবে উপহার।
চপের সাথে
তাও যে কম সময়ের ভিতরে করে দেখাতে পারবে। বৌমা করেছে হচ্ছে 50 সেকেন্ড, ঠিক আছে?
ভুল রেখেছে, ভুল ভুল ভুল, প্লেটে ভুল রেখেছে।
স্টপ স্টপ, তুমি ভুল রেখেছো, তুমি ভুল রেখেছো, তুমি ভুল রেখেছো। চোখ খোলো, চোখ খোলো, তুমি ভুল রেখেছো, তুমি আউট, তুমি আউট, তুমি আউট।
শাশুড়ি মা হেরে গেছে, শাশুড়ি মা হেরে গেছে, ডিসকোয়ালিফাই, আউট আউট, তুই খেলা থেকে আউট। ও এবার নীলি।
এইবার কে আসবে? এবার নীলি চলে এসো। নীলি, তোমার টাইম স্টার্ট।
হ্যাঁ,
আজকে বৌমা করেছে 50 সেকেন্ডে, আর 35 সেকেন্ডে শাশুড়ি মা আউট হয়ে গেছে 35 সেকেন্ডে, ঠিক আছে?
35। আমাকে হারাতে পারতোই না ঠিক করলেও।
এবার দেখি নীলি কি করে।
হ্যাঁ,
তাড়াতাড়ি নীলি, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
যে আজকে কম সময়ের ভিতরে আলাদা করে দেখাতে পারবে সে পেয়ে যাবে পুরো 15,000 টাকা ক্যাশ।
আমার হবে 49 সেকেন্ডে করতে হবে।
দেখি কে পায়। নীলির হয়ে গেছে অলরেডি 25 সেকেন্ড।
25 সেকেন্ড।
তাড়াতাড়ি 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 নীলি,
তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমাকে যদি হারাতে চাও তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
তাড়াতাড়ি নীলি, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখি কে আজকে পায় 15,000 টাকা পুরস্কার, কার ভাগ্যে আছে।
ওরে নীলি তাড়াতাড়ি,
তাড়াতাড়ি তাড়াতাড়ি। বৌমা করেছে 50 সেকেন্ড, শাশুড়ি মা 35 সেকেন্ডে আউট।
50 সেকেন্ড আউট।
এবার দেখি নীলি করতে পারে কি পারে না। নীলির হয়ে গেছে 49 সেকেন্ড।
নীলি কি করে?
আমাকে টপকে গেছে।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
এখনো পারিনি,
নীলি কিন্তু টাইম ওভার হয়ে গেছে, নীলি টাইম ওভার হয়ে গেছে।
এখনো পারিনি আমাকে।
স্টপ স্টপ স্টপ.
রেখেও দিয়েছে দেখো, আউট হয়ে গেছে এক্ষুনি।
নীলি আউটও হয়ে গেছে, নীলির টাইম ওভারও হয়ে গেছে।
ওভারও হয়ে গেছে।
ঠিক আছে, অত সহজ নয় তো।
অত সোজা নয়।
তাহলে সঙ্গীতার পালা।
সঙ্গীতা,
অর্পিতাকে কিন্তু কেউ এখনো হারাতে পারিনি, শাশুড়ি মাও পারিনি, নীলিও পারিনি। এবার সঙ্গীতা পারে কি পারে না দেখা যাক।
সঙ্গীতা পারবে না, পারবে না।
সঙ্গীতা তুমি প্রস্তুত? তোমার টাইম স্টার্ট।
না, আমি হাততালি দিলাম।
দেখি Sangeeta পারে কি পারে না, সঙ্গীতা পারে কি পারে না দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
Start, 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 start. জিততেই হবে। পারে কি পারে না, পারে কি, হারাতেই হবে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। এরে ভেঙে দিও না আস্তে।
সঙ্গীতার হয়ে গেছে 8 সেকেন্ড।
ও সব এক জায়গায় করলে কিন্তু হবে না, জড়াবুঝ করে এক জায়গায়। না না, চিটিং আমাদের হবে না, এটা তো চিটিং। এক জায়গায় করলে হবে না।
আচ্ছা আচ্ছা, নাও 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 নাও, তোমাকে আলাদা করে দেখাতে হবে।
না না না,
দেখি কে সবার প্রথমে করতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
দেখি দেখি। অর্পিতা করেছে 50 সেকেন্ড।
দেখি দেখি।
অর্পিতার মুখটা দেখো, দেখার মতো। নাও নাও নাও, দেখি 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 দেখি। তোমার টাইম স্টপ। তুমি করেছো। চোখটা খোলো, চোখটা খোলো, চোখটা খোলো, আগে চোখটা খোলো।
মাই গড,
তুমি করেছো 33 সেকেন্ড। আজকে সঙ্গীতা পেয়ে যাচ্ছে পুরো 15,000 টাকা পুরস্কার। সঙ্গীতার জন্য জোরে হাততালি।
দেবো না আমি হাততালি, হারিয়ে দিয়ে।
কেন?